মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। sujataVlog-এ তোমাদের স্বাগতম। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল, দেখতে পাচ্ছ পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিলাম। তা রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি তোমাদের পিকনিক। আর ফার্স্ট ফার্স্ট বলতে ভুলে গেলাম, সরি। নতুন বছরে একদম তোমাদের শুভেচ্ছা। আর আজকেই ফার্স্ট মানে Happy New year, ঠিক আছে, মানে 1 তারিখ নতুন বছরে, ঠিক আছে। তা আজকে আমাদের পিকনিকের প্ল্যানটা ছিল কালকে, তুমি 31st কিন্তু হয়নি, তা বলেই 1 জানুয়ারির দিন করবো, মানে আজকে, ঠিক আছে। আবার বলছি Happy New year সবাইকে, সবাই তোমরা নতুন বছরটা আনন্দ করো, ঠিক আছে। আর আমরাও আনন্দ করতে যাচ্ছি। এখন যাচ্ছি পিকনিকে। পিকনিকে অ্যাকচুয়ালি সব কিছু রেডি হয়ে গেছে, শুধু অপেক্ষা, মালপত্র সব তোলা হয়ে গেছে গাড়িতে, এবার আমরা যাব, ঠিক আছে। একটুখানি মানে একটা জিনিস নিতে এসেছিলাম, যার জন্য সেটা নিয়ে যাচ্ছে। আর এবার সবাই রেডি হয়েছে মোটামুটি, আমি এবার গেলে আর আমার একটা বান্ধবী আসবে, সবাই মিলে পিকনিকে খুব এনজয় করবো। আর তোমরা সবাই করো, তা আমার সাথেই থাকো। আমি আর এখন বেশি কিছু বলতে পারছি না, লেট হয়ে গেছে যার জন্য, ঠিক আছে। তা চলো আমার সাথে চলো, পিকনিকের স্পট তোমাদের দেখাবো, প্লাস পিকনিকে কি কতটা আনন্দ করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো যাওয়া যাক।
আঙ্কেল এমন টেনেছে কোথায় পেছনে গিয়ে হয়ে গেছে,
ওরমই টানে, আমি ওরম পড়ে যাই,
পেছনে পড়ে যাচ্ছিল। পিঙ্কিরা কোথায়? ও ভালো মুখে বেরিয়ে যাবে তো বলেছে, বললো তো।
পরে সাউন্ড।
দাদা Happy New year. হ্যাঁ, ওই যে আমাকে ফোন করলেন দাসবাবু, ওই সব আমার স্টাফদেরকে নিয়ে একটু পিকনিকে বেরিয়েছি। তো আমি বললাম যে সবাই তো ওই একটা দিন একটু এনজয় করে, তো কাউকে একটা মেশিন।
এই সেই খাড়া খাড়া সিঁড়ি, হ্যাঁ
দূরে আছে কিন্তু অনেক দূরে আছে, অনেকটা দূরে।
এই আমাদের পিকনিক করতে যাবো, এইখানটায় পিকনিকে বসবে। সরি এসে গেছি, ভুল ভাল কথা বলছি। এখানটায় রান্না বান্না হবে। কি এখানটায় কিছু প্রবলেম আছে? একটু জঙ্গল জঙ্গল, আমরা মনে হচ্ছে সুন্দরবনে এসেছি। ওরে বাবারে, হ্যাঁ এখানটা ঘর ডর করে থাকলেও ভালোই হবে। ওই দেখো বিক্রমদা চলে গেছে ঝিল দেখতে, আমিও যাই দেখে আসি ওখানটা কি আছে। ছেলে পেলে লুচি খাচ্ছিস টাকা।
তুমি খাবে না? এই এখানে না, তুমি নিলে
আর এই দেখো গণেশ দা মাংস ধুচ্ছে, বিক্রম দা।
ভালো তোমার ছেলেও খাও, তুমিও খাও।
এটাতে দাও, অল্প তরকারি দাও।
আরে এই যে
আমি ওটাকে খাইনি। আরে ভাত দাও তার কটা। আলু খালি দেবে, ঝোল দেবে না, ও খাবে না ঝাল।
এ বাবা,
আলু দুটো দাও ব্যাস।
এ বাবা দে, দাও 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 দাও।
তুমি ভিডিও করা বন্ধ করো, খেয়ে নাও।
যাই না।
কই রান্না করো, ভিডিও করছি তো, রান্না করো, রান্না করো, ভিডিও করছি, রান্না করো, রান্না করো। আচ্ছা দাও, আর ভিডিও করতে হবে না।
না যাও তুমি ওখানে দাঁড়িয়ে, না যাও।
আরে নাচো, চলো আসো।
बिंदिया पे बक्सर डोले, बाली पे सासाराम डिहरी,
ভালো না না তুলতে হবে না, থাক, হয়ে গেছে হয়ে গেছে, আর তুলতে হবে না।
मोतिहारी सिवान डोले, लहराए जब धानी चुनरी।
আরে যাচ্ছি।
चले चल मतवाली, जाहि तबो ताने दुनाली, तू आलू चॉप लागेलू।
তাহলে সারাক্ষণ ঘেমে পিছনে এত দৌড়াতে হবে।
কারো চোখ ভালো, কারো মুখ ভালো, কারো ফিগারে ইশারা, এ জওয়ানি চায় ফুল মস্তি দে, ভালো লাগলে তাই।
আর যায় না থাকুক, কুকুর আছে অনেক।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা।
হুম।
ঘড়ি, তোমার ঘড়ি।
তো ওদের তো লাভ হবে।